এই কেলা পুরা বোতলটাই শেষ হয়ে গেল। কাউন্টারওয়ালা কেমন মদ জল টল ভেজাল করছে নাই তো? সাড়ে সাতশোর বোতলটা শেষেই হয়ে গেল, কোনো নেশাই জানায়নি। কাউন্টারওয়ালার আজকে গাড়িটা ফাটাতেই হবে, পোঁতে বাঁশ দিয়ে ছাড়ি দিব গাড়ি মারাতে।
সিল মেশিনটা কিনি করি মদ ব্যবসায় আমার এখন ডবল লাভ। কাস্টমারের কোনো অবজেকশন নাই। জলের পরিমাণটা আরও একটু বাড়াতেই হবে। টাকায় কেলা পাহাড় বনিয়ে দিব।
কেলা দুনিয়াটাই ভেজাল, বিহা করলে বউয়ে ভেজাল, আর ই দিচ্ছে কেলা মদে ভেজাল। সাড়ে সাতশো বোতলটা খাই ফুরাই দিলি, কোনো নেশা নাই। কে কাউন্টার ওয়ালা আছিস বাইরে আয় তো।
কি বলছো বলো না?
হির কেলা বাইরে আয় তো গাড়ি মারাতে।
কি অসুবিধা তোমার বলবে তো?
কেমন মদ দিছ কেলা, আমার নেশাই হচ্ছে না এই গাড়ি মারাতে।
এই মদে তোমার নেশা হচ্ছে নাই তো? একটা শুকনা নেশার কথা বলছি।
হুম বলো।
তুমি কাঁকড়া বিছার পঁদ চিবাবে যাও, অতিরিক্ত নেশা হবে। আর এই নেশাটা কাটাতে গেলে পাগলা কুকুরের পথ চকলেটের মতন চুষতে হবে।
কেলা কি বললি? ঠেলাটা এবারে সামলা। ঢুক গাড়ি মারাতে, ঢুক গাড়ি মারাতে, ঢুক গাড়ি মারাতে।
পদ মারি দিল কেলা, কাউন্টার বন্ধ করতে হবে।